হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে নারিকেল আর তালের রস দিয়ে ভীষণ মজার একটি দুধ পুলির রেসিপি করব। তালের রস দিয়ে আর নারকেল দিয়ে যে দুধ পুলি পিঠা এত মজা হয়, কিন্তু আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত মজা হয়। আমি প্যানের মধ্যে হাফ গ্লাস পানি দিয়েছি। পানির মধ্যে লবণ দিয়ে পানি ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া আমি ঢাকনাদা ডেকে সেদ্ধ করে নামিয়ে নেব, কারণ পুরো ভিডিও দেখাবার গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। চাউলের গুঁড়া সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো কুড়ানো নারকেল আর দিয়ে দেবো চিনি। নারকেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা সাদা এলাচ আর দারুচিনি। এখন আমি দিয়ে দেবো তালের রস। আমি সামান্য একটু লবণ দিব। আমি এক চামচ গুঁড়া দুধ আর আখের গুড় দিব, দিয়ে আমি ভেজে তারপরে পুরটা নামিয়ে নিব। দেখেন আমার পুরটা ঠিক এরকম হয়েছে। এখন আমি চাউলের আটা হাত দিয়ে ভালো করে ডলে নিব। আটা আমি হাত দিয়ে গুল করে নিয়ে এখন রুটি বানাবো। রুটি তো ভাজার জন্য না, এমনি গুল না হলেও চলবে, কিন্তু আমি মধ্যে কাটবো, তার জন্য বড় করে একবারে রুটি বানিয়ে নিব। পিঠা দেখে মনে হচ্ছে যে এখন তো গরমের সেজন্য এখন কিসের পিঠা, কিন্তু হ্যাঁ, এই পিঠাটা তালের রস দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন তালের রস দিয়ে পিঠা কত সুন্দর হয় আর খেতেও অনেক মজা লাগে। এই রুটি কিন্তু একদম পাতলা বেলে নেওয়া যাবে না, আবার যে মোটা সেরকম করেও না। রুটি বেলে নেওয়া হয়ে গেছে, এখন আমি গোল করে কেটে নিব। আমি একটা ছোট লবণদানি দিয়ে কাটবো। আমি পিঠাগুলো মাঝারি সাইজের পিঠা বানিয়ে নিব। একটু বড় বড় পিঠা যেন দেখতে সুন্দর লাগে, তার জন্য আমি এরকম করে মাঝারি সাইজের করে বানিয়ে নিব। সব কয়টা গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব নারকেলের পুর। আমার বরমশাই একটু বেশি মিষ্টি পিঠা পছন্দ করে, এই দুধ পুলি পিঠা তার বেশি পছন্দ। এই বানাবো বানাবো করে আর বানানোই হচ্ছে না। আজকে শুক্রবার, তো ভাবলাম যে বাসায় আছে তার জন্য বানিয়ে দিই, আর আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা হয়ে গেল। আর এই নারকেলের পিঠাটা যে না খেয়েছেন তালের রস দিয়ে, আমার মনে হয় যে মিষ্টি পিঠার যে স্বাদটা, সে স্বাদটা আপনারা জানেনই না। এখন তালের সিজন, বাজারেও কিন্তু অনেক তাল পাওয়া যাচ্ছে, তাই এরকম করে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন। বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। আমার সব কয়টা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি চুলায় দুধ গরম বসাইছি। দুধ আমি আগেও জাল করে নিয়েছি, এখন আমি আবারও দুধ জাল করে নিব। দুধের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব, আর দিয়ে দেবো একটা সাদা এলাচ আর দারুচিনি, আর দিয়ে দিব তিন চামচ চিনি। চিনি আমি বেশি দেবো না, যেহেতু আমি আখের গুড় দেবো এখানে। আর দিয়ে দিব তালের রস। তালের রস কিন্তু একটু বেশি করে দিতে হবে। আমি এক এক করে সব কয়টা পিঠা দুধের মধ্যে দিয়ে দিব, আর একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। দু একটা করে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিব আখের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন, আবার শুধু চিনি দিয়েও বানাতে পারেন। এখন আমি দিয়ে দেবো কুড়ানো নারকেল, আর দিয়ে দিব তিন চামচ গুঁড়া দুধ।
আমি এখানে মিষ্টির পরিমাণটা বললাম না, কারণ যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনি গুড় দিবেন। আমি এখানে পিঠাটা বানালাম, বেশি মিষ্টি হবে না, আবার একবারে যে কম হবে সেটা হবে না। তালের রস দিয়ে দুধ পুলি পিঠা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখেন আমি গরম গরমে কিন্তু বাটির মধ্যে বেড়ে নিয়েছি। গরম গরম যে কোনো রান্নায় বাটির মধ্যে বাড়বেন না কেন, তাহলে দেখবেন যে পাতলা দেখা যাবে। রান্না হবার তিরিশ মিনিট পর বেড়ে দেখবেন দেখবেন যে অনেকটা ঘন হয়ে গেছে। আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।